প্রিয় ভাইয়েরা, যারা গরুকে অল্প খরচ করে দ্রুতই মোটা তাজা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা গরুকে একঘেয়েমি দানাদার খাবার কখনোই দেবেন না। কারণ আপনি যখন একটা গরুকে ফ্যাটেনিংয়ের প্রস্তুতি নেবেন তো সেক্ষেত্রে আপনাকে কিছু কিছু জিনিস মানতে হবে। আর এই জিনিসগুলো যখন আপনি নিজে নিয়ন্ত্রণে আনতে পারবেন তখন আপনার গরু 100% স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা হবে। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটুকু দেখবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। কেননা আমার কথাগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে গরু বাছুর লালন পালন করে আপনি লাভবান হতে পারবেন। দর্শক, আমরা যারা 2 মাস প্রজেক্টে গরু ঘরে তুলেছি, তো চাচ্ছি যে এখন থেকে 2 মাস পরে গরুটা বিক্রি করে ফেলবো, তো সেক্ষেত্রে আপনি দানাদার খাবারের পাশাপাশি ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করতে পারেন। আর দর্শক, মাত্র ১৮০০ টাকায় 2 কেজি ফ্যাট এবং 2টা জিপিবল সিরাপ আপনি কখন খাওয়াবেন? প্রথমে আপনি যখন গরু ক্রয় করে বাড়িতে আনবেন অবশ্যই ওর কৃমির ডোজটা সম্পূর্ণ করার পরে লিভার টনিক ব্যবহার করবেন এবং লিভার টনিক ব্যবহার করা শেষ হলে ওকে যখন আপনি জোগাল দেওয়ার একটা প্রস্তুতি নেবেন তখন অবশ্যই স্বাস্থ্যসম্মত এবং বিশুদ্ধ দানাদার খাবারগুলো ব্যবহার করবেন। আর গরুকে কখনো একঘেয়েমি খাবার দেবেন না। আমরা অনেকেই প্রতিনিয়তই গরুকে ভুসি, ভুট্টা, হয়তো ধানের গুঁড়া এই সকল দানাদার খাবার সকাল বিকাল দুইবার ব্যবহার করে থাকি। তো একঘেয়েমি দানাদার খাবার গরুকে দিলে গরুর খাওয়া রুচি সেরকম আসে না, প্লাস মাংস বৃদ্ধিতে সমস্যা হয়ে যায়। তাই আপনি যখন গরুকে দানাদার খাবার খাওয়াবেন একঘেয়েমি না খাওয়ায় আপনি কিন্তু চাইলে একদিন ভুসি, ভুট্টা, ধানের গুঁড়া দিলেন, একদিন আপনার হচ্ছে ভুসি দিলেন, তারপর আপনি ডাস্ট দিলেন, অ্যাঙ্কার বা খেসারি দিলেন। তো এভাবে আপনি কিন্তু শিডিউল চেঞ্জ করে করে গরুকে দানাদার খাবার খাওয়াতে পারেন, যেটা যদি আপনি খাওয়ান তাহলে আপনার গরু 100% অল্প দিনের মধ্যেই স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা হবে। তো আমরা অনেকেই কিন্তু প্রচলিত বাজার থেকে অনেক কোম্পানির ফ্যাট অনেকেই ব্যবহার করি। তো আমি আজকে আপনাদের মাঝে যে ফ্যাটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কেমিস্ট ল্যাবরেটরিজের কেমো ফ্যাট, যেটা আপনার ষাঁড় গরুর মাংস বৃদ্ধি, গাভী গরুর দুধ বৃদ্ধি এবং হাড্ডি ষাঁড় গরুর মাংস বৃদ্ধিতে ভালো কাজ করে। তো এই কেমো ফ্যাট যেটা 100% বিশুদ্ধ রুমেন বাইপাস উদ্ভিদ ফ্যাট, তো এই ফ্যাটটা কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড এটা কিন্তু মালয়েশিয়া থেকে আমদানি করে। তো এই কেমিস্ট ল্যাবরেটরিসের যে কেমো ফ্যাট আছে, একটা গরুর জন্য 2টা ফ্যাট এবং 2টা জিপিবল সিরাপ, যদি আপনি এখন থেকে 2 মাস পরে আপনার গরুর চেহারা, মাংস পারফেক্টলি পিছনে সামনে অ্যাকুরেটে আপনি বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনি দানাদার খাবারের পাশাপাশি কিন্তু ওই এসিআই যে জিপি বল সিরাপ আছে এবং কেমিস্ট ল্যাবরেটরিসের যে ক্রেমো ফ্যাট কিংবা ফ্যাটসন ফ্যাট বা বার্গা ফ্যাট, এই সকল ফ্যাট ব্যবহার করতে পারবেন।
এবং 100% গরু মোটাও করতে পারবেন। আর দানাদার খাবারের বিষয়টা কিন্তু আমি আপনাদের আগেই বলেছি যে একঘেয়েমি যেরকম মানুষও খেতে পারে না, বাট গরুরও খাওয়া সম্ভব না। তাই আপনি চেষ্টা করবেন প্রতিনিয়ত এক এক দিন এক একটা দানাদার খাবার গরুকে দেওয়ার জন্য। যদিও আমাদের দেশে গোখাদ্যের ভিতরে অনেক আইটেম পাওয়া যায়, তাই একঘেয়েমি দানাদার খাবার না দিয়ে এক এক সময় এক একটা দানাদার খাবার দেবেন। কিন্তু এই বিষয়টা আবার লক্ষ্য রাখবেন, অনেকেই কিন্তু দ্রুতই মোটা তাজা করার জন্য বয়লার ফিড গরুর জন্য ব্যবহার করে, যেই ফিডটা যদি আপনি গরুকে খাওয়ান তাহলে আপনার গরু হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলবো, যদিও বৃহত্তম মুসলিম কান্ট্রিতে গরুর মাংসর ব্যাপক চাহিদা, তো আমরা যারা গরু বাছুর লালন পালন করি আমাদেরকে কিন্তু গরুর মাংস বৃদ্ধি করতে হবে এবং এটা হালাল এবং স্বাস্থ্যসম্মতভাবে মোটা করতে হবে। তাই হালাল এবং স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা করতে চাইলে আপনি প্রচলিত বাজারে ভালো কোম্পানির বিভিন্ন গ্রোথ প্রমোটার সিরাপ পাওয়া যায়, plus vegetable rumen bypass fat বা পাউডার ফ্যাট পাওয়া যায়, যেটা গরুর কোনো ক্ষতি করে না, প্লাস 100% গরুর মাংস বৃদ্ধি করে। তো ওই সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড আমরা ব্যবহার করব। তো যদি কেহ কোনো পরামর্শ বা কোনো মেডিসিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই সকল মেডিসিন খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন ফ্যাট ব্যবহার করছেন সেই ফ্যাটটার নাম কমেন্টে বলে যাবেন। আর ব্রয়লার মুরগির খাদ্য যদি ব্যবহার করেও থাকেন, এখন থেকে মানে ব্রয়লার ফিডটা ব্যবহার করা একদম মানে বাদ দিয়ে দেবেন। কেননা ব্রয়লার ফিড ব্যবহার করলে আপনার হালাল টাকার ভিতরে হারাম টাকা ঢুকে যাবে, আপনি যেটা বের করতে পারবেন না। তাই গরুকে স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করেন। পরামর্শ বা মেডিসিন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পরামর্শ সহ মেডিসিন দেব সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। অবশ্যই আপনাদের জন্য ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন আমি যেন গরুর সেবা দিতে পারি।